অন্যায়ের অন্ধকারের গভীরতা হয়তো দুনিয়াটাকে জাহান্নামে পরিবর্তন করে দিয়েছে, তাই বলে ন্যায়ের সন্ধানকারীরা কি পারবে না সেটাকে পাল্টাতে? তাই তারা নিজের জীবনের ঝুঁকি নিয়েও সবকিছু হারিয়েও বসে থাকে শুধু একটাই অভিযানে। তাদের মূল লক্ষ্যই একটা, ন্যায়ের সন্ধান।
দিনে ঘেরা আধার রাতে সত্য কোথায় কে তা জানে। বর্ণের বাতাসে রঙ্গ মাটি, গানের সঙ্গে হাসি খোতে, সবুজ স্বপ্ন জাগে আউ ঝরিয়ানে সাকার বাতে। ওরে মাটি তোরি টানা দিন জপাতে গানার সুরে, সমাধান সরে বুতে পূর্ব সুখ মেলে কুলুথারে। এ ওরে মাটি তোরি টানে দিন জপাতে গানের সুরে, সমাধান সরে বুতে পূর্ব সুখ মেলে কুলুথারে। চাক ঘুরে যোগরে নিজের সাথে আসল করে সোমে সুখ ওদের খুশি
এই গ্রামে এত সুন্দর গান কই বাজতাছে?
ভালোবাসা। কুশতাম যতরি আসুক মনে, মাটি তুমি বাসবরে নদী করু আকাশ নেই মেরি মাত তেরি স্বপ্ন রবে বেহরে মাটি তোরি কারে সাজাই আমি সোনারুবে আজকে মা খুঁজে পা এই খুঁজুক মাসে মেহের পা।
মামা,
আরে শিশির, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
শিশির, আহ, এনে অনেক রোদ, চলো ওইদিকে যাই, বসে কথা বলি।
আসো চলো।
তাতে এতদিন পরে মনে পড়লো।
হ্যাঁ, কি বলবো, তোমরাও তো আমাদের কথা মনে করো না।
এই তো কাজের মাঝে থাকি, অত কাম কাজ দাও না। দেখলেই তো খেতে আসিলাম, অনেক কাম কাজ করতে হয়, চাকরি বাকরি নাই, কি করন যাইব আর।
আমারও ঝামেলা চলতেছে
তা বাড়িতে গেছিলা?
বাড়িতে। হ, কইরা আসলাম।
তা ভাইয়া আপা আসলো না, এটা কোনো কথা?
তুমি তো জানোই আব্বু আর্মি চাকরি করতো, সেখানে একটা মিশনে গেছিল, সেখানে মারা গেছে। তার দুই বছর পরেই আম্মু মারা যায়। এখন আমি একাই।
এত কিছু হয়ে গেল অথচ জানি না তো কিছুই। একটা মানুষের জানানোর প্রয়োজন মনে করলো না।
তাতে এখন থাকো কই? একাই?
হ, আমি
এখন মনে করার দুঃখ পায় লাভ নাই।
হ, দুঃখ পাইনি।
ঠিক আছে, থাক, এগুলার নিয়ে আর ভাইবো না। চলো বাড়িতে যাই, ঘরে যাই, চলো।
দাঁড়াও আর কিছুক্ষণ থাকি।
হুম, থাকবা? আচ্ছা ঠিক আছে। তাহলে হাত মুখ দিয়ে রেস্ট নিও নাকি?
হ্যাঁ, যাইতেছি।
এত সকালে উঠে এসে বসছো,
হ, সকাল সকাল আসলাম।
কিছু হয়েছে? মনটা খারাপ লাগতেছে, কোনো সমস্যা?
কিসের মন খারাপ? মন খারাপ না, এমনি এমনি ভাল লাগতেছে না।
হয়তো আমার আপন মনে হইতেছে না, দুঃসম্পর্কের ভাব ভাগিন হইতে পারো, কিন্তু আমি কিন্তু আপন মনে করি তোমাদেরকে, এই হিসাবে বলতে পারো।
আরে না, এরকম কোনো বিষয় না, কিছু হয় নাই।
এইরকম বিষয় না হইলো আমারে বলো, আমি সমাধান করার চেষ্টা করি।
ঠিক আছে, তাহলে শোনো।
শহরে গন্ডগোল হয়ে গেছে। আমি একদিন হঠাৎ বিকালবেলা হাঁটতে বেরোইছি, পরে এক ইটভাটায় দেখি দুইজন সন্ত্রাসী একজনে মাইরা ফেলাইছে। এখন তারা এই দুই সন্ত্রাসী জাইনা গেছে যে আমি দেখে ফেলাইছি। এখন তারা তো দিনে রাইতে চব্বিশ ঘন্টা আমাকে খুঁজতেছে। এটা নিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে। এখন ফোন দিয়ে আমাকে হুমকি দিতেছে যে আমার মাইরা ফেলাবো, এই সেই করবো। আমার সাথে যে এরকম করতেছে সেটা কোনো বিষয় না, কিন্তু তারা দিনের আলোতে খুন করে যাইতেছে, প্রত্যেকটি দিন মানুষ মারতেছে। তারা তো অন্যায় অত্যাচার করে বেড়াইতেছে, তাহলে এটা কি ঠিক হইতেছে? ধর্ষণ, লুটপাট সব করতেছে, আবার ইট ভাটায় যে কামলাগুলা কাজ করে তাদেরও জীবনের কোনো নিরাপত্তা নাই। এমন কোনো অন্যায় নাই যেটা তারা করে নাই। এরকম চলতে থাকলে তো দেশের অবস্থা তারা খারাপ করে ফেলবো। আমি ভাবতাছি এই সম্পর্কে।
শহরের যানবাহন আর ধুলাবালির মাঝে এমন অবস্থা হয়েছে যে অন্যায় চাপা পড়ে আছে, অন্যায়টা বাড়তাছে বাড়তাছে কো মানুষের, কিন্তু অন্যায়কারীরাও জানেন না অন্যায় দমনের জন্য মানুষ থাকে, ন্যায়ের সন্ধানও খোঁজে অনেক মানুষ। ন্যায়ের সন্ধানকে ফিরিয়ে আনতেই হবে।
লাভ নাই, ওরা যে যে পরিমাণ ভয়ঙ্কর সন্ত্রাসী, ওদেরকে দমন করার মতো মানুষ এই বাংলাদেশে হয়তো নাই।
দুনিয়াতে এমন কোন অন্যায়কারীর জন্ম হয় নাই যে কিনা ন্যায়ের সাথে পার পাইয়া আইগা যেতে পারবো। কথা একটাই, সাহস দেখানোর জন্য লোকের অভাব। দাঁড়াতে পারি আমরাও তার বিপক্ষে। দেরি করা ঠিক হইব না, চলো আজকেই যাবো। চলো
মামা, তুমি বিষয়টা বুঝতে পারতেছো না, তারা অনেক অনেক ভয়ঙ্কর।
বাস বাস আজকেই যাবো, দেরি করা ঠিক হইব না। আমি কথা দিতেছি, ন্যায়ের সন্ধানে বাইরে হইতেছি, ন্যায় আমরা পাবোই। আও।
মামা, আমার অনেক ভয় করতেছে।
আরে আও তুমি।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি।
আচ্ছা আও।
মামা, গ্রামে দেখলাম কৃষক আর শহরে আইসা হ্যান্ডসাম বয়, কেমনে কি মামা?
এখন তুমি খুব ভালো করেই জানো যে দুই বছর আগে আমি শহরে ছিলাম। শহরে আমার যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি ইন্টারভিউ দেওয়ার পরেও ইন্টারভিউ হয় নাই, টাকার অভাবে, মামা মামা খালার অভাবে, ঠিক আছে? সেই কারণেই আমার গ্রামে কৃষকের কাজ করতে হয়েছে। আর শহরে আসলে মাঝে মাঝে এরকম স্টাইল ধরা হয়, that's it.
মামা, আজকের মালটা কিন্তু সেই আছিল।
হ মামা, মালটা সেই আছিল।
মামা, মনে আছে আজকাল ব্যাংক ডাকাতি করার লাগবো, গ্যাং ট্যাং রেডি করিস।
হ মামা, আমার তো মনেই নাই, ভুলেই গেছিলাম গা।
কি রে মামা, কিছু শোনা গেল না?
ও, তুই আইসা, যা আরে নিয়ে আয়।
জীবনে পাপ তো অনেক করলি, অন্যায় তো অনেক ছড়াইলি, তবে এখন ন্যায়ের পালা। তোর অন্যায়ের খাতা আজকে আমি বন্ধ করতে আসছি, কিন্তু সেটা কলম দিয়ে না, তোদের রক্ত দিয়ে। তুমি এনে থাকবা, আমি ওরা দেখতেছি।
মামা।
আয়।
শিশির, শিশির, শিশির,
মামা আমার অনেক ভয় করতেছে।
আয়। Hello, police station. এ এ দুইটা লাশ আর একটা, মোট তিনটা লাশ আছে এখানে। কালেক্ট করুন প্লিজ। কিন্তু আপনি কি? হ্যালো হ্যালো হ্যালো, কোথা থেকে বলছেন? হ্যালো।
মেরা নজরে রবে তুমি তার খুয়ে আমি তুয়ে অন্ধকারা হার বঙ্গুদা
ঘরের লাইট অফ করে দিলেই শুধু অন্ধকার না, সমাজ যখন অন্যায় বেড়ে যায় না, তখন সেই সমাজেও অন্ধকার নেমে আসে। এভাবেই এক এক করতে করতে প্রত্যেকটা সমাজে যখন অন্ধকার নেমে আসে, তখন একটা রাষ্ট্রে অন্ধকার নেমে আসে। এভাবেই তো ধীরে ধীরে গোটা পৃথিবীটা নরকে পরিণত হইতেছে।
নিঃশ্বাস
থেমে যায়নি ইনশাল্লাহ, আগামীতেও থামবে না এসব অন্যায় দমনের অভিযান।
ভয়ের রাতে
তবে ভবিষ্যতে আর কোনো দিন কোনো রূপ নিয়ে ফিরে আসবে না ন্যায়ের সন্ধান।
আমার কাছে শ্বাস বন্ধ, শ্বাস ফেরা দুহের রাতে ভয় লাগা আমার কাছে অন্যায় শূন্য, আমি ন্যায়ের আগুন ধারা।